নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির আরেকটি খুবই আনন্দপূর্ণ ভিডিও নিয়ে। প্রত্যেকেরই ভালো লাগবে, যার অবশ্য জন্মবার বুধবার তার ভীষণ ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও। দেখো আজকে আমি বুধবার যাদের জন্ম দেখুন তাদের কি হয় সমস্তটা বলছি। মানুষের স্বভাব, চরিত্র এবং ভাগ্যের ক্ষেত্রে জন্মবার একটি গুরুত্বপূর্ণ তো অবশ্যই ভূমিকা রাখে। জন্মবার থেকে একটা মানুষের অনেক ধারণা কিন্তু পাওয়া যায়, পুরোপুরি না হলেও। আজকে ভিডিওর মাধ্যমে সমস্তটা জানবো, স্বভাব, চরিত্র, ভাগ্য কেমন হয়। আশা করছি এই ভিডিও দেখে অনেক গুরুত্বপূর্ণ বিষয় সক্ষম হবে যাদের জন্মবার বুধবার। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। ভিডিওটার মূল অংশে এবার যাব। শাস্ত্র অনুসারে বুধবার দিন সিদ্ধিদাতা গণেশের দিন হিসাবেই গণ্য করা হয়। এই দিনেই জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর বুধ গ্রহের সর্বাধিক প্রভাব লক্ষ্য করা যায়। যে সেই কারণে এই বুধবার দিন জন্মগ্রহণ করে যেসব ব্যক্তিরা সবার প্রথমে বুদ্ধিমান হয়ে থাকে, এদের ব্যবহারে নম্রতারও ছোঁয়া পাওয়া যায়। আর এই ব্যক্তিরা মানুষের কাছে খুব প্রিয় হয়ে থাকে। সাধারণ দৃষ্টিতে এরা একটু শ্যামবর্ণের প্রকৃতি হয়ে থাকে। আর এরা আত্মীয় স্বজনকে খুব ভালোবাসে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা ধর্ম, কর্ম সহিষ্ণু ভীষণভাবে হয়ে থাকে। এরা আবার খেতেও খুব ভালোবাসে। এরা সহজেই অন্যদের বিশ্বাস করে এবং তাদের কাছের মানুষও মনে করে। এবং একই সঙ্গে এই দিনে জাতকেরা নানা বিষয়ে পারদর্শী, ভোগী, উচ্চাবিলাসী, আশাবাদী এবং চরিত্রবানও হয়ে থাকে। এরা সব সময় অন্যজনকে সাহায্য করার জন্য এগিয়ে যায়। যে কোনো পরিবেশেই এরা সহজে সমস্ত কিছু মানিয়ে রাখার ক্ষমতাটাও এরা রাখে। এদের জীবনে কোনো কষ্টটাকেই কষ্ট মনে হয় না, যে কোনো পরিবেশে এরা মানিয়ে নিতে পারে, এদের এই ক্ষমতাটা থাকে। এই দিনে জন্মগ্রহণ ব্যক্তিরা কিন্তু অল্পতেই রেগে যায়।
তবে যথেষ্ট এরা আবার স্পষ্টবাদীও হয়ে থাকে। বুধবার যাদের জন্ম তারা কোনো বিষয়কে নিয়ে গভীরভাবে ভাবনা চিন্তা করে এবং ভাই বোনের মধ্যে সম্পর্ক ভীষণভাবে ঘনিষ্ঠ মধুর হয়। এরা সহজেই লোককে কথার দ্বারা নিজের মনে করতে পারে। আর এই দিনে যারা জন্মগ্রহণ করে বুদ্ধি যেমন প্রখর থাকে, পাশাপাশি যুক্তিতেও এরা চলে। এদের যুক্তিবোধটাও ভীষণভাবে আছে। কোনো বিজ্ঞান ব্যক্তি বা অঙ্ক এইসব বিষয়ে যদি যুক্ত হয় ভীষণ সাফল্য লাভ করবে। বেশি কথা বলতে হয় অথবা মাথা খাটাতে হয় এইসব পেশায় এদের জন্য খুব মঙ্গল বা উপযুক্ত। শিক্ষক, গায়ক, উকিল, তারপরে কম্পিউটার অপারেটর, ইন্স্যুরেন্স এজেন্ট, এইসব মানে নৃত্য সঙ্গীত, তার ব্যাংক আধিকারিক, বিভিন্ন প্রকার ব্যবসা, না যেসবগুলো কথা বলা যায় বেশি, মানে বুদ্ধি বা কথা বলতে প্রবল দরকার হয়, সেই সব কাজে এরা নিযুক্ত হতে পারে এবং এতে সাফল্য লাভও ভীষণ করতে পারে। এরা কম পরিশ্রমে সাফল্য লাভ ভীষণভাবে করে। বুধবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব সহজেই অন্যকে বিশ্বাস করে মনের সকল কথা কিন্তু বলে দেয়, এর ফলে সমস্যাতেও পড়ে। এরা একা একদম থাকতে পারে না, সব সময় আনন্দে থাকতে পছন্দ করে। সকলেই এদের কথা শুনে শুনে সম্মান করবে এরকমই ওরা মনে করে, কিন্তু অনেক সময় এটা না হলে এরা খুব রেগেও যায়, চিৎকার চেঁচামেচিও করে ফেলে, মাথা গরমও করে ফেলে। আর বুধবারে যদি জন্ম হয়, আবারও বলবো, যেমন বুদ্ধি বুদ্ধিমান, কৌশলী, অধ্যবসায় এবং এক রহস্যময় প্রকৃতির মানুষ। জগতের বুকে কোনো একটা ছাপ রেখে যাওয়ার ইচ্ছা থাকে প্রবল। মনের মধ্যে যেমন দৃঢ় প্রবল প্রতিজ্ঞ রয়েছে, উৎপাদনশীল মনোভাব রয়েছে, প্রকাশ্য করার, জনসমক্ষে তুলে ধরার ইচ্ছা রয়েছে, নারী সুলভ নম্রতা, ভালোবাসা ও স্নেহ মমতাপূর্ণ ব্যক্তিত্ব এদের মধ্যে রয়েছে। বুধবার জন্মা জন্মনীয় মানুষ ক্ষমা, দয়া, উদারতা, পরদুঃখ কাতর এবং দৈবিক আধ্যাত্মিক সম্পর্কে ভীষণ মনোযোগ থাকে এদের। বুধবার দিন জন্ম নেওয়া ব্যক্তিদের ব্যবসা বাণিজ্যের প্রতি যথেষ্ট ঝোঁক থাকে। পাশাপাশি সাহিত্য, বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র, চিকিৎসা শাস্ত্র, পুস্তক রচনা, সাংবাদিকতা, গবেষণা সমস্ত বিষয়ে যথেষ্ট আগ্রহ থাকে এদের। আর এই সকল বিষয় তারা যদি নির্বাচন করে পেশা, সাফল্য কিন্তু অনেক তাড়াতাড়ি পেয়ে থাকে। কর্মহীন বেকার যুবক বুধবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের একেবারেই অপছন্দ। বুধবার দিন জন্মের পাশাপাশি জন্মকুণ্ডলিতে যদি রবি শুক্রের স্থান শুভ থাকে তাহলে সূর্যোদয় হলে যেমন আঙুল দিয়ে দেখতে হয় না, তেমনি উন্নতি ও প্রভাব প্রতিপত্তি প্রতিষ্ঠা শুধু যে বিকশিত হবে তা নয়, এবং দীর্ঘস্থায়ীও হতে পারে, এতে কোনো সন্দেহ নেই। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের একটি দোষ থাকে, এরা অনেক সময় কিছুটা আত্মকেন্দ্রিক এবং স্বার্থপর প্রকৃতির হয়ে থাকে। নিজেদের কার্য স্বার্থসিদ্ধির জন্য অপরকে তোয়াজ করে এবং যেই স্বার্থসিদ্ধি হয়ে যায় তারপরেই তাদেরকে ভুলে যায়, আর এটাই পরবর্তীকালে অপরের মনে তার প্রতি বিরূপ মনোভাব সৃষ্টি করে। আর বুধবার জন্মগ্রহণ ব্যক্তিদের প্রচুর অর্থ ধনগম যেমন ঘটবে, তেমনি সময় সময় আবার অর্থ কষ্ট আসারও সম্ভাবনা প্রবল আছে। ক্ষেত্র বিশেষে আত্মীয়দের উদারতার সুযোগ নিয়ে গুপ্ত ও প্রকাশ্য শত্রুরা তোমার জীবনে এসে প্রতিকূল পরিস্থিতি তৈরি করতে পারে। ছাব্বিশ থেকে একত্রিশ বয়সের মধ্যে জীবনের উন্নতি শুরু হলেও জীবনের প্রকৃত প্রতিষ্ঠিত লাভ হয় সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত। শেষ জীবনে প্রচুর অর্থ সম্পদ সম্পত্তি প্রবল সম্ভাবনা থাকে। চাকরি ও ব্যবসায়ের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রেই উন্নতি সাধন হয়ে থাকে এই সকল মানুষদের। তবে ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়সে এদের একটি সমস্যা হয়ে থাকে। বুধবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা পরে অনেক সময় লিভারের সম্মুখীন হয়ে থাকে এবং আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে উৎপন্ন রোগবাহীও হয়ে থাকে। এই বিষয়ে তাদের সতর্ক থাকা প্রয়োজন, এটাই হচ্ছে সতর্কতা। বুধবার জন্মনা ব্যক্তির প্রেমের দিক বা পারিবারিকভাবে বিয়ের সম্ভাবনা ফিফটি ফিফটি। বিয়ের পর কোনো গোপন প্রেমে জড়িয়ে দেওয়ার সম্ভাবনাও রয়েছে। এরা যাকে প্রকৃত ভালোবাসে তাকে কখনোই ধোঁকা দেয় না। এদের আত্মবিশ্বাস সুখের প্রবল কারণ হয়ে ওঠে। এরা অধিকভাবে মানে ভালো থাকতে পারে। দাম্পত্য জীবন মোটামুটি সুখের হতে পারে, তবে জীবনসঙ্গীকে ভালোভাবে গুরুত্ব দেওয়া প্রয়োজন। সন্তান ভাগ্য অবশ্যই ভালো, আর কন্যা সন্তান হওয়ার একেবারেই অমূলক নয়, কন্যা সন্তানও হতে পারে। বন্ধু বান্ধব বেশি হওয়ায় মানে পরিচিতিও ভালোই থাকবে, তবে সব সময় সচেতন থাকতে হবে, তা না হলে উদাসীনতায় ধন সম্পত্তি হাতছাড়াও হয়ে যেতে পারে। এই দিনে যারা জন্মগ্রহণ করেছে তারা সিদ্ধিদাতা গণেশজির এবং মা দুর্গার আরাধনা করতে পারো, তাহলে এদের জীবনে যে সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এদের জীবনে শুভ রং হলো সবুজ, গোলাপি, সাদা। শুভ বার হলো বুধবার, শুক্রবার এবং শুভ সংখ্যা হলো তিন, ছয়, পাঁচ। তাহলে এগুলো জীবনে যদি প্রতিটি ক্ষেত্রে ব্যবহার করতে পারো তাহলে জীবনটা সুন্দর হবে এবং শুভ হিসাবে প্রতিপন্ন হবে। তাহলে আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। কোনো যদি মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লেখো।